সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু নির্বাচন আগামী সতেরো ডিসেম্বর অনুষ্ঠিত হবে। শুক্রবার রাত নটায় জরুরি বৈঠক শেষে উপাচার্য doctor A M Sarwar Uddin Chowdhury এই ঘোষণা দেন। ভিসি জানান, শাকসু নির্বাচন পরিচালনার জন্য ইতিমধ্যে পনেরো সদস্যের একটি নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। কমিশন খুব শিগগিরই কয়েকদিনের মধ্যেই নির্বাচনের পূর্ণাঙ্গ তফসিল ঘোষণা করবে। তফসিল প্রকাশের সঙ্গে সঙ্গে মনোনয়ন যাচাই বাছাই, প্রচার, প্রতীক বরাদ্দ সহ সব নির্বাচনী কার্যক্রম শুরু হবে। এদিকে শাকসু নির্বাচন বারো ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠানের আলটিমেটাম দিয়ে অবস্থান কর্মসূচি শনিবার দুপুর পর্যন্ত স্থগিত করেছেন শিক্ষার্থীরা। তারা সতেরো ডিসেম্বর নির্বাচনের তারিখ প্রত্যাখ্যান করেন এবং নতুন সিদ্ধান্ত দুপুরের মধ্যে না জানালে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। এর আগে শাকসু নির্বাচনের তারিখ ঘোষণার পর তা প্রত্যাখ্যান করে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করে একদল শিক্ষার্থী। এ সময় তারা ভবনে তালা ঝুলিয়ে দেয়। এতে ভেতরে উপাচার্য, উপ উপাচার্য, প্রক্টর সহ অনেকে আটকা পড়েন। শিক্ষার্থীদের প্রতিনিধিত্বশীল এই কেন্দ্রীয় ছাত্র সংসদটি সর্বশেষ উনিশশো সাতানব্বই সালে অনুষ্ঠিত হয়েছিল।
আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি, লন্ডন থেকে আসা কোন নির্বাচনের ডেট শিক্ষার্থীরা গ্রহণ করবে না। শিক্ষার্থীরা লন্ডন থেকে আসা ডেট সতেরো তারিখ ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা আল্লাহকে ভয় করুন। আপনারা কালকে আমাদের সামনে ভিসি, প্রভিসি, ট্রেজারার, প্রক্টর সবাই মিলে আমাদের সামনে গিয়ে ওয়াদা করেছিলেন আপনারা আট অথবা নয় তারিখে নির্বাচন দিবেন। আজকে কাদের ইশারায় আপনারা নির্বাচনের তারিখ পরিবর্তন করেছেন? শিক্ষার্থীদের সামনে জবাব দেওয়া লাগবে। আজকে যদি শিক্ষার্থীরা এই জবাব না পায়, শিক্ষার্থীরা জীবনে এই দাবি মানবে, এই নির্বাচনের ডেট মানবে না। অলরেডি রেজিস্টার বিল্ডিং এর সামনে আমরা অবস্থান নিয়েছি। আমরা আমাদের দাবি না মানা পর্যন্ত এখান থেকে যাব না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এখানে মেজরিটি শিক্ষার্থীদের মতামতকে গ্রহণ করতে হবে। গুটি কয়েক কোন গোষ্ঠীর দাবিতে নির্বাচন পেছানো এবং নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র আমরা মানি না, মানব না।
আছেন, ওনারা এই এই ডেটের আলোকে একটা রোডম্যাপ দিবেন, এটা তফসিল ঘোষণা করবেন। এটা হচ্ছে আমাদের আইন, ওনারা সেটা সব করবেন, ওনারা প্রস্তুত আছেন। ভোটার তালিকা মোটামুটি শেষ হয়েছে, কাছাকাছি মনে হয় শেষ হয়ে গেছে, তাই না? কাছাকাছি। তো ওনারা আরেকটু সময় লাগবে, সেজন্য সবকিছু মিলে মনে হচ্ছে যে গতকালকে সিচুয়েশন, আজকে সিচুয়েশন সবকিছু মিলিয়ে সতেরো তারিখ আমরা একটা নিউট্রাল একটা ডেট ঘোষণা করলাম। আশা করি সবাই হেল্প করবে এবং এই সাতাইশ বছর বা আঠাইশ বছর পরে সুন্দর একটা শাকসু ইলেকশন উপহার দিয়ে আমাদেরকে কৃতার্থ করবে সবাই, আমাদের ছেলেমেয়েরা আর সাংবাদিক ছোট ভাইরা এই প্রক্রিয়াটাকে হেল্প করবে। আর সবাইকে বুঝিয়ে শুনিয়ে বাস্তবতার নিরিখে হ্যাঁ আমাদের নির্বাচন কমিশনকে যেন সবাই সহযোগিতা করে, কোনো অবস্থায় যেন বিতর্কিত না করে। আর আমাদের এরপর একটা এম্বার্গো আছে, আমাদের প্রশাসনে আমরা যারা আছি আমরা কখনোই নির্বাচন কমিশনের কাজে হস্তক্ষেপ করব না, চাই।
আচ্ছা,
তো আশা করি ওনারা সুন্দরভাবে একটা সুন্দর নির্বাচন উপহার দিবেন, ছেলে মেয়েরা শুদ্ধ, সবাই শুদ্ধ। তো এই এই প্রসঙ্গে এই বিষয়ে আমি তোমাদের সবারই সাহায্য চাচ্ছি, প্লাস আল্লাহ পাক আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। আর আর বেশি না বাড়াই। তো সতেরো তারিখ ইনশাল্লাহ, no matter what we are trying to do the election on. একটা পক্ষ আমাদের সাথে আলোচনা করেছে, আর আজকে আবার একটা সিচুয়েশন হয়েছে, আমরা কিছুক্ষণ আগেও ওনার ওদের সাথে আলোচনা করেছি। তো আমরা প্রভিসি মহোদয় যেটা বুঝিয়ে বললো, সবকিছু মিলিয়ে কোনো দিকে না গিয়ে কিভাবে এই ফেস্টিভ মোডে শাকসু ইলেকশনটা হতে পারে সেটা চিন্তা করে আমরা এই ডেটটা চিন্তা ভাবনা করেছি। এখন আমরা আশা করব সেক্ষেত্রে সকল পক্ষ এটা মেনে নেবে। এটা মানে দুই এমন একটা অবস্থা যাতে মানে দুই পক্ষ যাতে আসতে পারে সেজন্য একটা প্রচেষ্টা। তো আশা করি সাংবাদিক আমাদের ছোট ভাইরা যারা আছে তারা সবাই এই ব্যাপারে হেল্প করবে। অনেকদিন পরে শাকসু হতে যাচ্ছে, আমাদের নির্বাচন কমিশন ওনারা প্রচন্ড পরিশ্রম করতেছে, ভোটার তালিকা বানাচ্ছে। আমরা ওই ওয়েভারটাও দেওয়ার চিন্তা ভাবনা করতেছি যাতে ছেলে মেয়েরা ভোট দিতে পারে। আর যেহেতু অনেকদিন পরে হচ্ছে, কিন্তু হলের ছাত্র কিনা সেটার জন্য তো কিছু না কিছু ফি দিতে হয়, ওইটা ঠিক ফি দিতে হবে হলেরটা, মানে সেন্ট্রালটা আমরা ওয়েভার করতে পারবো। আমি যেটা মনে হচ্ছে সেন্ট্রালটা তারা পরে দিলে হবে, কিন্তু হলেরটা তো হলে তাকে ছাত্র না হলে তার রেকর্ডে না থাকলে তাকে কেমনে ভোট দিতে পারবে, সেটাই সেজন্য হলেরটা তারা পে করবে। আর এই অবস্থা।
পরে।
তো আমরা তারপরে এটা আমরা দেখবো যে কি করা যায় হলের ব্যাপারটা বা পুরো ব্যাপারটা। তা আমরা সব দিক বিবেচনা করে অনেক চিন্তা ভাবনা করে সতেরো তারিখ, আমরা সতেরোই ডিসেম্বর শাকসু নির্বাচনের ডেট ঘোষণা করছি। তো আমরা আশা করবো আল্লাহ চাহে তো আমাদের এই প্রচেষ্টাটা সফল হবে। আমাদের নির্বাচন কমিশনকে সবাই তোমরা সহযোগিতা করবে, এটা আমার আশা আর কি। তো আমার বক্তব্য এই পর্যন্তই। তোমাদের সাহায্য কামনা করছি, আর আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ।